প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট। কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে নিয়োগ ঘিরে এবার কিন্তু জোরালো একটি বার্তা উঠে আসছে। সকলে অবশ্যই দেখুন, কারণ আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা আর্জেন্ট তথ্যাদি। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আপার প্রাইমারি 2016 প্রসিডিওর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট, যেখানে আপার প্রাইমারির ক্ষেত্রে এখনও পর্যন্ত বাকি থাকা প্রার্থীর সংখ্যা 1289, 1289। সংখ্যাটা কিন্তু কম নয়, নেহাত কম নয়, এটাই বলতে হয়। এবং সেই মর্মে দাঁড়িয়ে বাকি থাকা 1289 জনের কাউন্সেলিং এখনও পর্যন্ত বাকি রয়েছে। মহামান্য কলকাতা হাইকোর্টের অর্ডার মেনে এই মাসেই, মহামান্য কলকাতা হাইকোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে বা মেনে এই মাসেই নিয়োগ সম্পন্ন করুন, এই মর্মে কিন্তু বার্তা উঠে আসছে অবশ্যই অবশ্যই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে। এবং ধর্ণা মঞ্চের 929তম দিন কার্যত সেই মর্মে দাঁড়িয়ে ধর্ণা মঞ্চের অবস্থান ধর্ণা কর্মসূচির 929তম দিনে দাঁড়িয়ে প্রার্থীর তরফ থেকে এই বার্তা উঠে আসছে যে আপার প্রাইমারিতে বাকি থাকা 1289 জনের কাউন্সেলিং এখনও পর্যন্ত বাকি। মহামান্য কলকাতা হাইকোর্টের অর্ডার মেনে এই মাসেই নিয়োগ সম্পন্ন করুন, পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে এই বার্তা উঠে আসছে। তো জোরালো বার্তা উঠে আসছে মঞ্চের তরফ থেকে। দেখা যাক এ বিষয়ে পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। অফিসিয়ালি কমিশনের সাইটে যদি কোনো আপডেট আসে সবটা তুলে ধরবো। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।